যখন দেশের মানুষ সত্য বলতে ভয় পায়, তখন একজন নারী নিজের কলম আর কণ্ঠ দিয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। তিনি শুধু একজন চিকিৎসক নন, তিনি মানুষের পাশে দাঁড়ানো একজন নির্ভীক কণ্ঠস্বর। তিনি হলেন ডক্টর তাসনিম জারা। তিনি একজন চিকিৎসক, লেখক এবং সামাজিক কর্মী। পেশায় ডক্টর হলেও তার পরিচয় শুধু সাদা অ্যাপ্রনের ভিতরে সীমাবদ্ধ নয়। তিনি সবসময় দেশের অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং অন্যায়ের বিরুদ্ধে কলম ধরেছেন। চিকিৎসক হিসেবে দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা নিয়ে কাজ করেছেন। করোনা মহামারীর সময় তিনি সক্রিয়ভাবে জনগণকে সচেতন করেছেন। অসংখ্য মানুষ তার লেখা পোস্ট, ভিডিও আর সচেতনতামূলক বার্তা দেখে উপকৃত হয়েছে। তিনি দেখিয়েছেন, একজন ডক্টর শুধু প্রেসক্রিপশন লেখেন না, বরং মানুষের মানসিক শক্তি বাড়ান। ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে তিনি লিখেছেন জনসচেতনতা বৃদ্ধির জন্য। সাধারণ মানুষের জন্য সহজ ভাষায় স্বাস্থ্য বিষয়ক তথ্য তুলে ধরেছেন। অনেক মানুষ তার লেখা পড়ে হাসপাতালে যাওয়ার আগেই সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছেন। শুধু স্বাস্থ্যই নয়, তিনি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ তুলেছেন। মানুষের ভোটাধিকার, গণতন্ত্র এবং স্বাধীনতার পক্ষে কথা বলেছেন। এজন্য তাকে বারবার হুমকি ও হয়রানির মুখোমুখি হতে হয়েছে, তবুও তিনি থমকে দাঁড়াননি। ডক্টর তাসনিম নারীর স্বাধীনতা, নিরাপত্তা এবং মর্যাদা নিয়ে দৃঢ়ভাবে কথা বলেছেন। তিনি দেখিয়েছেন, একজন নারী ডক্টর শুধু চিকিৎসকই নন, তারা সামাজিক ন্যায় বিচারের যোদ্ধা। তিনি সবসময় চেষ্টা করেছেন সাধারণ মানুষের সাথে সরাসরি যুক্ত হতে। তার লেখা, বক্তৃতা এবং লাইভ সেশনগুলো অসংখ্য মানুষকে অনুপ্রাণিত করেছে। মানুষ তাকে দেখেছে একজন বন্ধুর মতো, যিনি সত্যি সত্যি তাদের কষ্ট বোঝেন। বারবার হামলার শিকার হয়েছেন, সামাজিকভাবে অপমানিত হয়েছেন, কিন্তু তিনি হার মানেননি, বরং আরও দৃঢ় হয়েছেন। তিনি প্রমাণ করেছেন, সত্যের পথে লড়াই করতে হলে কষ্ট পেতে হয়, তবুও থামা যায় না। শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক পর্যায়ে তার সাহসী অবস্থান নিয়ে আলোচনা হয়েছে। তিনি নতুন প্রজন্মের কাছে এক রোল মডেল হয়ে উঠেছেন। বিদেশে থেকেও তিনি দেশের জন্য লেখালেখি ও সচেতনতা চালিয়ে যাচ্ছেন। আজকের তরুণ প্রজন্ম তার সাহস দেখে অনুপ্রাণিত হচ্ছে। তিনি দেখিয়েছেন, পরিবর্তন চাইলে শুধু রাজনীতিবিদ হওয়া লাগে না, একজন ডক্টর, একজন লেখক, একজন সাধারণ নাগরিকও পরিবর্তন আনতে পারে। ডক্টর তাসনিম জারা শুধু একজন ডক্টর নন, তিনি অন্যায়ের বিরুদ্ধে এক আলোকবর্তিকা। তার কলম, তার কণ্ঠস্বর, তার সংগ্রাম আমাদের শেখায়, একজন মানুষ চাইলে হাজারো মানুষের আশা হতে পারে। তিনি প্রমাণ করেছেন, সত্য ও সাহস কখনো হারায় না।